আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? ভালো আছেন আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন কিছু জিওল মাছ। আসলে জিওল মাছ কার না ভালো লাগে, অনেক উপকারিতা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাছটা এখন কাটতে হবে, কারণ শিং মাছটা কাটাটা খুবই টাফ। যেগুলা লাফালাফি করছে কাটা হাতে বিঁধতে পারে, কাটাটা খুবই কঠিন। দেখুন কিভাবে কাটাকাটি করব। তো অবশেষে মাথাটা ধরে কাটা চাপ দিয়ে খুব কৌশলেই কেটে ফেললাম অন্য একটি মাছ। তো সবাই পারে, এটা হয়তো বলতে পারেন যে এটা এমন কি, তো যে কাটে সে বুঝে আসলে। যতটুকুই হোক, আমরা হয়তো বা অনেকে বুয়া দিয়ে কাটাই, তারপর হচ্ছে বাজার থেকে কাটাই নিয়ে আসি। সবাই সব কিছু পারে না। এটা হচ্ছে টাকি মাছ মেবি, হ্যাঁ মেবি না, আসলে মেবি কেন বললাম আমি জানি, কারণ অনেকে প্রশ্ন করতে পারেন, সেজন্য একটু আসলে এভাবে বলা। যাই হোক, এই ফাঁকে আবার রান্না করতেছি, কাটাকাটিও করতেছি, এই ফাঁকে আবার একটু দেশি মুরগি রান্না করতেছি বাচ্চাদের জন্য। আজকে আসলে অফ ডে, তো অফ ডেতে একটু রান্না বান্না কাজকর্ম গৃহিণীদের আসলে অনেক থেকেই যায়। তো এক হাতে হাত ধুয়ে রান্নার পরিক্রমা চলছে, আবার হচ্ছে কাটাকাটিও চলছে। এগুলা আগামীকালকের জন্য, মানে আগামী দিনের জন্য কেটে আপাতত রেখে দিই। আজকে হয়তো কিছু রান্না করতে পারি, নাও পারি, কারণ সময় কম, জুম্মার নামাজে চলে যাবে বাবুটা, আমার ছেলে। তো ছোট মানুষ, ছোটবেলা থেকেই ও নামাজে যায় মসজিদে, কারণ হলো নামাজটা তো পড়তেই হবে সকল মুসলমানদেরই নামাজ। শুধু শুক্রবার আসলে এটা ভুল, সবসময়ই পাঁচ ওয়াক্তই পড়া উচিত। সেই সাথে আমার হচ্ছে এই মাছ দিয়ে মাখা মাখা করে একটু পালং শাক রান্না করে ফেললাম। সাথে ডাল থাকে, ডাল ছাড়া আমার বাচ্চাদের চলে না, তারা হচ্ছে ডালটা খুবই খায়, কারণ ছোটদের আসলে ডালটাই খুব প্রয়োজন, কারণ ওদের ডাল ছাড়া চলে না, সব কিছুতেই ডাল লাগে। আর ডাল লেবু বাচ্চাদের আসলে খুব পছন্দ, সে সাথে দেশি মুরগির ঝোল, একটু শাক, আমি আবার শাক পছন্দ করি, তো শাকটা দেখতেই থাকুন।
তো আমার মাছ মোটামুটি কাটা শেষ, এখন হচ্ছে রান্নাও ওদিকে চলছে বললামই তো। হাত ধুয়ে আমি হচ্ছে বেগুনটা কেটে একটু বেগুন দিয়ে হচ্ছে সব কিছু দিয়ে একটু চাক ভাজি করা, এটাও খুব মজার। বেগুনটা কেন জানি ভিতরে পোকা, উপরে বোঝা যায় না আসলে, কিছু সবজি আছে উপর থেকে সবসময় বোঝা যায় না, ভিতরে পোকা দেখা যাচ্ছে। মানে ওতে ভালো তো একটা, যাই হোক ফেলে ফেলে দিয়ে সুন্দর করে সেটা সাইজ করে খাওয়ার উপযোগী করে রান্না করব। ফেলে দেওয়া হচ্ছে শয়তানের কাজ, অপচয় করা যাবে না। তো সব কিছুরই তো দাম, সেভাবে বুঝে চলতে হবে। আর এটা দেখছেন কিছু সবজি কাটা হয়ে গেছে, এটা আসলে বেগুন ভাজা না, এটা হচ্ছে এইভাবে মেখে করে হচ্ছে ভর্তাও করি আমি এইভাবে, কারণ এইভাবে ভর্তাটা খুবই টেস্ট, খেয়ে দেখবেন। এই একটা পোড়া ভর্তা আর হচ্ছে সেদ্ধ ভর্তা, আর হচ্ছে এটা তেলে ভেজে হচ্ছে সুন্দর করে পেঁয়াজ মরিচ ধনে পাতা দিয়ে সরিষার তেল সাথে একটু থাকবে, এটা চেপে চেপে ভেজে এই ভর্তাটা অন্যরকম লাগে, আপনারা খেয়ে দেখবেন, সেটার স্বাদটাই ভিন্ন হয়ে যায়। আর এই কড়াইটা আসলে খুব তৈলাক্ত। এই পর্যন্তই ছোট্ট একটি ভিডিও দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।